আসসালামু আলাইকুম। আজকে আমি দাউদ পাশা কাবাব রেসিপি করে দেখাবো। এখানে আমি মাংসের কিমা নিয়েছি, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব, একদম মিহি করে কুচি করে নিয়েছি। পাঁচলে কুচি, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে দেব স্বাদ মতন, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব, সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্যই আপনার রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা অনেক মজা, একদম সহজ রেসিপি। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা ভালো করে মেখে নিয়েছি। সবগুলা কাবাব বানানো হয়ে গিয়েছে। প্যানে তেল দিয়ে দিয়েছি, এগুলো ভেজে নেব। উল্টিয়ে দেব।
এগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। প্যান বসিয়ে দিয়েছি, কাবাব ভাজা তেল দিয়ে দেব। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, সামান্য আদা বাটা দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, ব্লেন্ড করা টমেটো দিয়ে দেব। এখানে আমি 2টা টমেটো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। লবণ দিয়ে দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দেব, গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, গরম মশলা গুঁড়া দিয়ে দেব। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, কেটে রাখা আলু দিয়ে দেব।
গরম পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে রান্না করে নেব। এটা রান্না হয়ে গিয়েছে। পাসলি কুচি দিয়ে দেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। চুলা বন্ধ করে প্লেটে বেড়ে নেব।